আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ডুয়েট এডমিশন শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সবাইকে Gearbox Genius ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গত ক্লাসে আমরা ফিজিক্স ভৌতপাঠের গতি ও গতির সমীকরণ অধ্যায়ের ম্যাথ করেছিলাম। তো আজও আমরা ম্যাথ করব। আমরা শুরুতে এই ম্যাথটি করব। তো ম্যাথটা একটু পড়ো। প্রতি সেকেন্ডে দুইশো ফুট বেগে চলমান একটি বুলেট একটি গাছের চার ফিট ভিতরে প্রবেশ করতে পারে। দেখো, যদি এটি একই বেগে দুই ফিট পুরু একটি কাঠের খণ্ডকে আঘাত করে, তবে কাঠের খণ্ড হতে তার নির্গত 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 বেগ বাহির করো। এটি ডুয়েট ভর্তি পরীক্ষায় আটানব্বই এবং নিরানব্বই সালে আছে। তো দেখি ম্যাথটা আমরা করার চেষ্টা করি। তো ম্যাথটার আমরা দুটো অংশ দেখতে পাচ্ছি যে দেখো, এই যে এতটুকু হলো একটা অংশ, এই প্রথম থেকে দেখো এতটুকু হলো একটা অংশ, এবং এই জায়গা থেকে এতটুকু হলো এক ম্যাথের অন্য আরেকটি অংশ। তো দেখো আমরা এই প্রথম অংশের জন্য একটা সুতের চিত্র অঙ্কন করে আনি। তো দেখো বলছে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে দুইশো ফিট বেগে, দেখো প্রতি সেকেন্ডে দুইশো ফিট বেগে, তার মানে এই বুলেটের যে আদি বেগ, সে আদি বেগ ছিল কত বলো, ইউ সমান সমান দুইশো ফিট পার সেকেন্ড। দেখো এই দুইশো ফিট পার সেকেন্ড বেগে একটি বুলেট চার ফিট পুরু একটি গাছের চার ফিট পুরু একটি গাছ ভেদ করার পর তার বেগ শেষ বেগ কত হয় বলো? শেষ বেগ হয় ভি সমান সমান শূন্য। তার মানে এটা যদি আমরা এক নং পজিশন ধরি, আর এটা হলো কি বলো বন্দুকের দুই নং পজিশন। তো দেখো এই জায়গা থেকে আমরা একটা এফ এর মান বের করব। আমাদের মূল টার্গেট হলো একটা এফ এর মান বের করব, কারণ আমাদের গাছের মন্দনটার প্রয়োজন। তো দেখো এই জন্য আমরা শুরুতে এই দুই নম্বর সূত্রটা ব্যবহার করতে পারি। দেখো এই দুই নম্বর সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। তো এই দুই নম্বর সূত্রটা একটু লিখে এফ এর মানটা বের করার চেষ্টা করি। হ্যাঁ, তো দেখো এরকম করে যদি লিখি যে ভি স্কোয়ার সমান সমান you square, অবশ্যই মাইনাস হবে কারণ মন্দন হয়েছে। দেখো আগে ছিল দুইশো ফিট পার সেকেন্ড, পরবর্তীতে বেগ হয়ে গেছে কত বলো শূন্য, তার মানে অবশ্যই এই জায়গায় মন্দন হয়েছে। তাহলে ভি স্কোয়ার সমান সমান U square minus two into F S, ঠিক আছে। তো দেখো এই জায়গায় ভি এর মান কত বলো, ভি এর মান অবশ্যই শূন্য। দেখো এই দুই নং পজিশনে ভি এর মান শূন্য। তো ই এর মান কত বলো, ই এর মান হতেছে দুইশো, এর মান হতেছে দুইশো feet per second square minus two into F এর মানটা আমরা বের করব, ইন্টু এস এর মান কত বলো, এস এর মান হলো দেখো এই চার ফিটের কথা বলছে। তো এই জায়গা থেকে দেখো ডিরেক্টলি আমরা এফ এর একটা মান বের করতে পারি। তো এফ এর মানটা হইতেছে কত বলো, পাঁচ হাজার হ্যাঁ পাঁচ হাজার feet per feet per second square, কারণ এটা একটা কি বলো মন্দনের একক। তো দেখো আমাদের এক নং অংশে যে প্রথম অংশে যে অংশের ডাকে যে ছিল প্রথম অংশের কাজটা শেষ। তো আমরা দ্বিতীয় অংশটা এখন একটু পড়ি। আচ্ছা, দ্বিতীয় অংশের জন্য আমরা একটা চিত্র অঙ্কন করে আনি, তারপরে পড়ি। হ্যাঁ, তো দেখো এই দ্বিতীয় অংশের জন্য আমরা এই চিত্রটা অঙ্কন করে আনলাম। দেখো দ্বিতীয় অংশের জন্য আমরা এরকম করে একটা চিত্র অঙ্কন করলাম। তো এখন আমরা দ্বিতীয় অংশটা পড়ি। যদি এটি একই বেগে, কোন বেগে বলো, এই যে এই দুইশো ফিট বেগে, তার মানে এই যে এই বেগে, দেখো এই যে এই বেগে যদি এটি একই বেগে দুই ফিট পুরু একটি কাঠের খণ্ডকে আঘাত করে, তার মানে এই যে এই যে কাঠ, একটা কাঠের খণ্ড, এটাও কি ছিল বলো, এটা গাছে একটা কাঠের খণ্ড ছিল, কাঠ ছিল, এটা একটা কি বলো কাঠের খণ্ড, তার মানে এফ আমাদের একই এফ ব্যবহার করতে হবে। দেখো এই যে দুই ফিট পুরু একটি কাঠের খণ্ডকে আঘাত করে, তবে কাঠের খণ্ড হতে তার নির্গত নির্গত বেগ বাহির করো। তার মানে দেখো এই এক নং পজিশন থেকে, এবং এই দেখো আমরা যদি একটা এক নং পজিশন চিন্তা করি আর এটা যদি দুই নং পজিশন চিন্তা করি, তাহলে দেখো এক নং পজিশন থেকে দুই নং পজিশনে বুলেটটা বের হওয়ার পরে যে ব্যাগ, সেই ব্যাগটা বের করতে বলছে। তো দেখো এটার জন্য আমরা ওই একই সূত্র দুই নম্বর সূত্রটাই ব্যবহার করতে পারি। তো আমরা এই সূত্রটা আবার একটু লিখি। দেখো যদি এই জায়গায় বলি যে এগেইন এগেইন ভি স্কোয়ার সমান সমান U square minus two F into S. তো দেখো ভি এর মানটা কত বলো, আমরা এই যে ভি এর মানটা জানি না, আমরা ভি এর মানটা বের করব, সমান সমান ইউ এর মান কত বলো, ইউ এর মান হলো দুইশো, অবশ্যই উপরে স্কোয়ার আছে, দেখো দুইশো square minus two into F এর মান কত বলো, এই দেখো মাত্র এফ এর মান বের করলাম। আচ্ছা এই জায়গায় কিন্তু একটা জিনিস খেয়াল মানে তোমাদের খেয়াল করতে হবে যে দেখো এই গাছের যে মন্দন, গাছের যে গাছের যে কাঠের জন্য মন্দন এবং এই যে এই যে দুই নং চিত্র যে কাঠ, সে কাঠের জন্য যে মন্দন বা বাধাদানকারী বল একই বল হবে। যদি তোমরা একই বল না ধরো, বা এই যে দেখো এই গাছ এবং এই কাঠের এফ যদি তোমরা একই না ধরো, তাহলে তোমরা ম্যাথটা মিলাতে পারবে না, ঠিক আছে? তোমাদের কাছে এমন একটি বাহ্যিক দিক থেকে বাহ্যিক দৃষ্টিতে মনে হতে পারে যে একটা গাছের কাঠ আর এটা হলো একটা তক্তা, দুটোর কি একই মন্দন বা একই বাধা দানকারী হবে কিনা। তো তাছাড়া কোনো ওয়ে নাই, তোমাদের করতে হবে, এটা দিয়েই করতে হবে। তো এফ এর মানটা আমরা এই জায়গায় বসাই। দেখো এফ এর মান কত বলো, এফ এর মান হলো পাঁচ হাজার ইন্টু এস এর মান কত বলো, দুই ফিট। তো দেখো এই জায়গায় শুধু একটা মান অজানা, শুধু আমাদের ভি এর মানটা অজানা। তো এই জায়গায় সুতরাং ভি সমান সমান আমরা বের করতে পারি কত বলো, ভি সমান সমান হচ্ছে দেখো ক্যালকুলেটর করো, ক্যালকুলেটরের মানটা উঠাও, এই সম্পূর্ণ মানটাকে ক্যালকুলেটরে উঠাও, একটা ক্যালকুলেটর একটা মান দেবে, সেই মানটা হলো দেখো একশো একচল্লিশ point four two feet per second square, এটাই হলো অ্যান্সার। তোমরা দেখো অবশ্যই কিন্তু বেগ কমছে এই পজিশনে, যে দেখো এই পজিশনে যে বেগটা হবে, দেখো এই পজিশনে যে বেগটা হবে সেই বেগটা কত বলো? একশো একচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ ফিট পার সেকেন্ড। আদি বেগ ছিল কত বলো? দুইশো। আর এই যে দুই, দুই মিটার সরি দুই ফিট পুরো একটা তক্তা ভেদ করার পরে বুলেটের বেগ হতেছে কত বলো? একশো একচল্লিশ ফিট পার সেকেন্ড স্কোয়ার। এটা আমাদের অ্যান্সার। তো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। আমরা পরবর্তী পরবর্তী ম্যাথে যাব। তো দেখো আমাদের দুই নম্বর ম্যাথ হলো এই ম্যাথটা। ম্যাথটা একটু পড়ো। একটি বন্দুকের গুলি একশো কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে ছোড়া হলো। পনেরো সেন্টিমিটার পুরু ছাদ ভেদ করার পর বেগ অর্ধেক হারায়। আচ্ছা, গুলিটি পুনরায় উপর হতে নিচে এসে ছাদটিকে আঘাত করার পর আর কতটুকু ছাদকে ভেদ করতে পারবে? তো এই ম্যাথটা দেখো কুয়েট ভর্তি পরীক্ষায় পাঁচ ছয় সালে আছে। তো এই ম্যাথের জন্য আমরা শুরুতে একটা চিত্র অঙ্কন করে আনি, তাহলে আমাদের ম্যাথটা বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখো এই ম্যাথটার জন্য আমরা একটা চিত্র অঙ্কন করে আনলাম। এখন যদি আমরা ডাকটা আবার একটু পড়ি তাহলে আমাদের ম্যাথটা বুঝতে সুবিধা হবে। একটি বন্দুকের গুলি একশো কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে ছোড়া হলো। তোমরা দেখো এই যে এটা একটা বুলেট, এক নং পজিশনে একটা কি আছে বলো? এক নং পজিশনে একটা আছে বুলেট। এই বুলেটটা কি করছে, একশো কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে ছোড়া হলো। তো পনেরো সেন্টিমিটার পুরু, এই যে দিয়ে দিছে দেখো, এই যে কি আছে বলো দেখো একটু কি বলছে যে পনেরো সেন্টিমিটার পুরু একটু ছাদ, এই যে এটা একটা ছাদ, এই ছাদের পুরুত্ব হলো কত মিটার, কত সেন্টিমিটার বলো? পনেরো সেন্টিমিটার পুরো একটু ছাদ ভেদ করার পর এর বেগ অর্ধেক হারায়। তার মানে দেখো এই এক নং পজিশনে যে বেগটা ছিল দুই নং পজিশনে ঠিক তার অর্ধেক বেগ হবে। এক নং পজিশনে যে বেগ ছিল আদি বেগ, শেষে দুই নং পজিশনে তার ঠিক কত বেগ হবে বলো? অর্ধেক বেগ হবে। কারণ বলে দিছে দেখো এই যে তার বেগ অর্ধেক বেগ হারায়। আচ্ছা, গুলিটি পুনরায় উপর থেকে নিচে এসে ছাদ থেকে আঘাত করার পর, তার মানে কি দেখো এই দুই নং পজিশন থেকে এই যে দেখো এই কি বলে যে তেরো point double eight nine metre per second বেগে উপরের দিকে বস্তুটা উঠে, ওঠার পরে এই যে তিন নম্বর পজিশনে দেখো এই বুলেটের বেগ কি হয় বলো? শূন্য হয়ে যায়। আবার এই জায়গা থেকে দেখো এই যে এর চিহ্ন দিয়ে দেখো শূন্য হওয়ার পরে আমরা জানি কোনো বস্তু উপরে যাওয়ার পরে উপরে ওঠার পরে যদি বেগ শূন্য হয়ে যায় তাহলে সে অটোমেটিক আবার কি করে বলো? নিচের দিকে নেমে পড়ে। তার মানে দেখো এই যে এই পজিশনে ইউ সমান সমান কত বলো? শূন্য। তার মানে আবার বস্তুটার দিক পরিবর্তন হয়েছে। আগে ছিল কোন দিক বলো? আগে ছিল উপরের দিক, এরকম করে উপরের দিক, এখন বস্তুটা আসতেছে নিচের দিকে। তার মানে কি বলো? দিক পরিবর্তন হয়েছে। দিক পরিবর্তন হওয়ার সময় তার বেগ আদি বেগ ইউ সমান সমান কত বলো? শূন্য। এবং তিন নং পজিশন এবং চার নং পজিশনে বুলেটের বেগটা কি বলো? শূন্য বেগ।
কারণ দেখো এই তিন নং এবং চার নং পজিশনে শুধু তার বুলেটের পজিশনটা চেঞ্জ ছিল, চেঞ্জ হয়েছে। তিন নং পজিশনে হলো উপরের দিকে উঠতেছে এবং চার নং পজিশনে বুলেটটা কোন দিকে আসতেছে বলো, নিচের দিকে আসতেছে। এই দেখো এই চার নং পজিশনে থেকে পাঁচ নং পজিশনে এসে পুনরায় মানে আবার নতুন করে আবার এই যে পনেরো সেন্টিমিটার পুরু যে একটা ইয়ে আছে ছাদ আছে, সেই ছাদ থেকে আঘাত করে আর কত দূর প্রবেশ করবে। দেখো এই যে ছয় নং পজিশনে আসছে, মানে আর কত দূর আসবে সেটা বের করতে বলছে, এস এর মানটা বের করতে বলছে। তো দেখো শুরুতে আমরা এই এক নং এবং দুই নং এর জন্য একটা সূত্র ফেলানোর চেষ্টা করি, কারণ দেখো আমার এই জায়গা থেকে আমার মূল টার্গেট হলো একটা এফ এর মান বের করা। এই জায়গা থেকে আমাদের এফ এর মান বের করা, কারণ দেখো আমরা এই জায়গায় এফ এর মানটা কাজে লাগাতে পারবো। আচ্ছা আমরা কেন কাজে লাগাতে পারবো সেটা পরে আলোচনা করতেছি। তবে দেখো এক নং এবং দুই নং নিয়ে আমরা শুরুতে কাজ করে একটা এফ এর মান বের করবো। আপাতত আপাতত এই জিনিসটা মাথায় রাখো। তাহলে আমরা কাজ করতেছি কোন পয়েন্ট নিয়ে বলো, এক নং ও দুই নং নিয়ে আমরা কাজ করতেছি। তবে এক নং এবং দুই নং নিয়ে কাজ করার সময় দেখো আমরা এই দুই নম্বর সূত্রটা ইউজ করতে পারি, দেখছো এই যে এই দুই নম্বর সূত্রটা আমরা ইউজ করতে পারি। তো আমরা এই সূত্রটা আবার এরকম করে লিখি দেখি যে ভি স্কোয়ার সমান সমান U square minus two F S, ঠিক আছে। তো দেখো তো এই জায়গায় ভি এর মান কত দিবা, এক নং বিন্দুর সাপেক্ষে দুই নং বিন্দুর যে বেগ সেটা হলো কি বলো শেষ বেগ। তার মানে আচ্ছা আমরা একটা জিনিস হয়তো মিস্টেক করছি, তোমরা কি এটা ক্যালকুলেশন করতে পারবা? দেখো তো এই যে একশো কিলোমিটার পার আওয়ারে কেমনে সাতাশ point double seven eight metre per সেকেন্ডে আনলাম। আসলে এটা আমি অনেকবার দেখা দিছি, আজকে আর এরকম করে চাচ্ছি না দেখানোর জন্য, তোমরা একবার ট্রাই করো, যদি না পারো তাহলে আমাকে আমাকে জানাও। তো ভির মানটা কত বলো? আর দেখো এই যে ভির মানটা যে এই মানটা এই যে তেরো point double eight nine metre per second, এই মানটা আমি কেমনে পারলাম, কেমনে বের করলাম জানো? এই যে এই মানকে আমরা দুই দ্বারা ভাগ দিছি, এক নং পজিশনে যে আদি বেগ সেই আদি বেগকে আমরা দুই দ্বারা ভাগ করার পরে দুই নং পজিশনের যে সে বেগের মান সেটা বের হয়েছে। কারণ দেখো বলে দিছে যে বেগ কি হয়ে যায় বলো, অর্ধেক বেগ হারায়, অর্ধেক বেগ হারানোর পরে এই জায়গায় আছে কত, আর অর্ধেক বেগ আছে। এক নং পজিশন থেকে দুই নং পজিশনে বস্তুটা আসতে তার অর্ধেক বেগ হারায়, তো অর্ধেক বেগ হারানোর পরে দুই নং পজিশনে আছে কত, আর অর্ধেক আছে। এই যে দেখো ভি সমান সমান এই বেগটা আছে, তো ভির মানটা আমরা এই জায়গায় লিখে দিই। হ্যাঁ, তো ভি সমান সমান কি লিখবো বলো, ভি সমান সমান লিখি তেরো পয়েন্ট তেরো point double eight nine square equal to U এর মান কত বলো, ইউ এর মানে দেখো যে সাতাশ পয়েন্ট, সরি এটা একটু সাতাশ point double seven eight square minus two into F এর মানটা আমরা বের করব। এস এর মান কত বলো? এস এর মানটা দেখো এই জায়গা থেকে, সরি আমি তো ওই জায়গায় এস এর মানটা তোমাদের হয়তো দেখায় দেয় নাই, তবে এখন দেখায় দেয়। হ্যাঁ দেখো এস এর মানটা হইতেছে এই যে এই জায়গা থেকে এক নং পজিশন থেকে দুই নং পজিশনে এস এর মানটা পুরুত্ব হইতেছে কত বলো? পনেরো, সরি ব্যাকটা দাগটা একটু দেরি হয়ে গেল, সোজা দাগ মনে করো। হ্যাঁ এটা হচ্ছে পনেরো সেন্টিমিটার পুরু, তার মানে পনেরো সেন্টিমিটারকে যদি আমরা মিটারে করি তাহলে দেখো একে আমরা একশো দ্বারা ভাগ দিলে হইতেছে zero point zero point one five. দেখছো, যদি আমরা পনেরো মিটারকে পনেরো সেন্টিমিটারকে মিটারে নিতে চাই তাহলে আমাদেরকে একশো দ্বারা ভাগ দিতে হবে। তো এই জায়গায় মানটা আমরা দিতে পারি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। আচ্ছা দেখো এই জায়গা থেকে শুধু একটা এফ এর মান অজানা, আমাদের এই জায়গা থেকে কিসের মান অজানা বলো? শুধু এফ এর মান অজানা। তো আমরা চাইলে এই জায়গা থেকে এফ এর মানটা বের করতে পারি। তো দেখো এফ সমান সমান কত লেখা যায়? এফ সমান সমান লেখা যায় কত বের হইতেছে বলো? এফ সমান সমান বের হইতেছে এক হাজার নয়শো উনত্রিশ, এক হাজার নয়শো উনত্রিশ পয়েন্ট জিরো ফোর থ্রি, এককটা হবে অবশ্যই মিটার পার সেকেন্ড স্কোয়ার। কথা ক্লিয়ার? দেখো তো আমাদের একটু হয়তো এই জায়গায় মিস্টেক হয়েছিল, আর এটা হলো তেরো, হ্যাঁ এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটা হলো তেরো point eight eight nine square into সাতাশ point eight eight seven square minus two F, S এর মান হলো জিরো পয়েন্ট পনেরো। তো দেখো তাহলে আমরা এই জায়গা থেকে এফ এর একটা মান বের করলাম। এফ এর মান হলো কত বলো? এক হাজার নয়শো উনত্রিশ point zero four metre three metre per second square. আচ্ছা দেখো তো এই দুই নং পজিশন থেকে দুই নং পজিশন থেকে বস্তু যখন যে সময় তিন নং পজিশনে আসে তখন তার শেষ বেগ কি হয় বলো? শূন্য হয়। এবং এই জায়গা থেকে এই তিন নং পজিশন থেকে চার নং পজিশনে বস্তুটা কি পজিশনটা চেঞ্জ হতেছে? আগে বন্দুক ছিল কোন দিক বলো? এই দেখো এই বুলেটটা ছিল উপরের দিক, বুলেটটা ছিল কোন দিক বলো? উপরের দিক। পরবর্তীতে চার নং পজিশনে বুলেটটা আসছে কি বলো? নিচের দিক। তার মানে দেখো এই চার নং পজিশন থেকে তিন নং পজিশন জাস্ট বুলেটটা উপর থেকে নিচের দিক হয়েছে, তার মানে তার অবস্থানটা মানে কি বলে যে তার ডিরেকশনটা শুধু চেঞ্জ হয়েছে। তো দেখো এই চার নং পজিশনের বুলেটের বেগ কত? শূন্য। এবং পাঁচ নং পজিশনে বুলেটের বেগ দেখো এই যে তেরো point eight eight nine metre per second. আচ্ছা দেখো তো এই দুই নং পজিশনের যা বেগ পাঁচ নং পজিশনের বেগ একই বেগ কেমনে হলো?
কারণ আমরা একটা জিনিস নোট হিসেবে লিখে নিতে পারি বা একটা জিনিস আমাদের জানা উচিত যে দেখো একটা বুলেট যে বেগে বের হয়ে উপরে গেল ঠিক সেই বেগেই উপর থেকে মানে উপর থেকে আবার সেই বেগেই এই পাঁচ নম্বর পজিশনে এসে আঘাত করবে। মানে এই দুই নং পজিশন থেকে যে বেগে নিয়ে উপরে উঠলো ওই বেগেই উপরে ওঠার পরে বেগ শূন্য হওয়ার পরে আবার যে সময় এই একই পজিশনে আসবে তখন তার বেগ একই বেগ হবে। কারণ দেখো আমরা এই জায়গায় যে উচ্চতাটা উচ্চতাটা একই উচ্চতা, ঠিক আছে, উচ্চতাটা কি বলো একই উচ্চতা, তার জন্য এই দুই নং পজিশন এবং পাঁচ নং পজিশনের যে বেগের মান সেই বেগের মানটা কি হবে বলো একই বেগের বেগের মান হবে। কারণ দেখো যে বেগে বের হয়ে গেল আবার উপর থেকে বেগ শূন্য হওয়ার পরে নিচে নিচে আসার পরে এই পাঁচ নং পজিশনে যে পাঁচ নং পয়েন্টে আঘাত করার পরে একই বেগ হবে, মানে যে বেগে বের হয়ে গেল সেই বেগেই আঘাত করবে। তো দেখো আমরা যদি এখন পাঁচ নং এবং ছয় নং বিন্দু বিন্দু চিন্তা করে একটা সূত্র ফেলানোর চেষ্টা করি, তাহলে আমরা এই জায়গায় লিখি দেখো যে এই পাঁচ নং ও ছয় নং বিন্দু চিন্তা করে, তার মানে দেখো এই পাঁচ নং বিন্দুর সাপেক্ষে ছয় নং বিন্দুর যে বেগ সেই বেগটা হলো কি বলো শেষ বেগ। বস্তুর এই পাঁচ নং বিন্দুর সাপেক্ষে ছয় নং বিন্দুর যে বেগ সে বেগটা হলো কি বলো শেষ বেগ। তো দেখো আমরা এই জায়গা থেকে আবার একইভাবে এস এর মান এর মানটা বের করতে পারতেছি, এস এর মানটা বের করতে পারতেছি এই দুই নম্বর সূত্র ইউজ করে। তো দুই নম্বর সূত্রটা যদি আমরা আবার একটু লিখি দেখো এই ভি স্কোয়ার সমান সমান U square minus two F S. তো দেখো ভি এর মান কত বলো, ভি এর মান অবশ্যই শূন্য, ইউ এর মানটা কত বলো, ইউ এর মান এই যে দেখো এই যে তেরো পয়েন্ট দেখো এই যে তেরো point eight eight nine metre per second. তার মানে কি লিখতে পারি বলো, এই যে তেরো পয়েন্ট এইট এইট নাইন উপরে হতেছে কি বলো square minus two into F এর মান কত বলো, এই যে এফ এর মান মাত্র বের করলাম এক হাজার নয়শো উনত্রিশ পয়েন্ট এক হাজার নয়শো উনত্রিশ পয়েন্ট কত বলো zero four three into S. তো দেখো এই সম্পূর্ণ সমীকরণের মধ্যে শুধুমাত্র এস এর মানটাও জানা, তো আমরা এই জায়গা থেকে এস এর মানটা বের করতে পারি। এস সমান সমান zero point zero five metre, এটা আমাদের অ্যান্সার। আসলে এই ম্যাথের মধ্যে একটা জিনিস একটু এক্সেপশনাল বা অতিরিক্ত আছে, যে বা আমাদের জানার বিষয় যে দেখো কোন একটা বুলেট যে বেগে এই কি বলে যে পনেরো সেন্টিমিটার পুরু ছাদ ভেদ করে বের হয়ে গেল, ঠিক সেই বেগেই উপর থেকে এই পাঁচ নং পজিশনে এসে আঘাত করবে। এই বিষয়টা একটু মাথায় রাখো, কারণ এটা এরকমই হয় সাধারণত। আমরা কোনো একটা বস্তুকে যে বেগে উপরের দিকে আঘাত করি, বস্তুটা উপরে ওঠার পরে বেগ শূন্য হওয়ার পরে আবার আমাদের একই দূরত্ব বা একই উচ্চতার আসার পরে ওই বেগ কি হয় বলো, সমান হয়ে যায়। তো আশা করি ম্যাথটা বুঝতে পারছো। পরে আমরা পরবর্তী পরবর্তী ম্যাথে যাচ্ছি। তো দেখো আমাদের তিন নম্বর ম্যাথ হলো এই ম্যাথটা, এই ম্যাথটা একটু পড়ো। একটি রাইফেলের গুলি, তো রাইফেলের বানানটা একটু সম্ভবত মিস্টেক হয়ে গেছে না, একটি রাইফেলের গুলি একটি লক্ষ্যবস্তুর আট ইঞ্চি ভেদ করার পর দুই তৃতীয়াংশ বেগ হারায়, ইহা আর কত দূর প্রবেশ করবে? তার মানে একটা রাইফেলের গুলি একটি লক্ষ্যবস্তুর মধ্যে আট ইঞ্চি ভেদ করার পর তার বেগ দুই তৃতীয়াংশ বেগ হারায়, এটার ইহার কত দূর প্রবেশ করবে? আসলে এরকম ম্যাথ আমরা এর আগে আরও করেছি, তবে একটু এটা একটু ম্যাথ সহজ, একটু ক্যালকুলেশনটা একটু জটিল, তো আমরা একটু ম্যাথটা করার চেষ্টা করব। তো এর জন্য শুরুতে একটা চিত্র অঙ্কন করে আনছি। তো দেখো আমরা যদি এখন এই চিত্রের সাথে ডাকটা একটু আবার একটু পড়ি। একটি রাইফেলের গুলি গুলি একটি লক্ষ্যবস্তুর আট ইঞ্চি ভেদ করার পর, তোমার দেখো এই যে একটা একটা গুলি, এটা একটা রাইফেলের গুলি একটা লক্ষ্যবস্তুর, এই যে দেখো এই আমি একটা পয়েন্ট দিলে তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই এক নং পয়েন্ট আর এই দুই নং পয়েন্ট, তার মানে দেখো এই এক নং পয়েন্ট থেকে দুই নং পয়েন্ট আসার পরে, মানে এক নং পয়েন্ট থেকে দুই নং পয়েন্টের দূরত্ব হলো কত বলো, আট ইঞ্চি। এই আট ইঞ্চি দূরত্ব ভেদ করার পরে তার বেগ দুই তৃতীয়াংশ দুই তৃতীয়াংশ বেগ হারায়। মানে আমাদের দেখার বিষয় হলো যে এই দুই নাম্বার পজিশনে বেগ হারানোর পরে আর কত বেগ আছে সেটা লাগবে আমার। আমার দুই নং পজিশনে বেগটা লাগবে, বেগ হারানোর হারানোর পরে আর কত অংশ কতটুকু বেগ আছে সেটা লাগবে। তো দেখি আমরা দুই তৃতীয়াংশ বেগ হারানোর পরে এই দুই নং পজিশনে আর কত বেগ থাকে সেটা আমরা আগে বের করার চেষ্টা করি। তো দেখো আমরা যদি এরকম করি যে দুই নং পজিশনে বেগ হারায়, তাহলে দেখো তো দুই নং পজিশনে দুই তৃতীয়াংশ বেগ হারায়, তার মানে দেখো আদি বেগ আদি আগের বেগ ছিল কত, কোন বেগের বেগ হারায়, মানে কোন বেগের দুই তৃতীয়াংশ বেগ হারায়, অবশ্যই আদি বেগের। এই দেখো এই ইউ এর দুই তৃতীয়াংশ বেগ হারায়, তার মানে আমরা এরকম কি লিখতে পারি কিনা দেখো তো, যে you minus you এর দুই তৃতীয়াংশ বলতে কি বলো, এই যে হলো দুই ভাগের দুই বাই তিন, মানে বেগ হারায় কত বলো, দুই নং পজিশনে বেগ আছে ইউ আদি বেগের ইউ এর you minus you এর দুই বাই তিন অংশ বেগ হারায়। তার মানে দেখো আমরা যদি এরকম করি, এটা একটা ক্যালকুলেশন করি, এই জায়গায় হতেছে কত বলো you minus, এর মানে আমরা জানি সম্ভবত গুণ, তাহলে কি বলো টু you by three. তো এখন দেখো এটা যদি এই পাশে আর একটু করি তাহলে আমরা দেখো এই ইউর নিচে মনে মনে একটা কি আছে বলো, ইউর নিচে মনে মনে একটা এক আছে, তাহলে আমরা যদি তিন এবং একের লসাগু করি তাহলে হতেছে কত বলো তিন। তাহলে দেখো এক তিনের মধ্যে কয়বার যেতেছে বলো তিনবার যেতেছে। এই ভাগফল দিয়ে যদি আমরা ইউ কে গুণ করি তাহলে হতেছে কত বলো থ্রি you minus তিন তিনের মধ্যে কয়বার যেতেছে বলো একবার, আর এক দিয়ে যদি এই টু ইউকে গুণ করি তাহলে হতেছে কত বলো টু you. তো এটা সমান সমান লেখা যায় কত, দেখো উপরে তিনটা ইউ থেকে যদি দুইটা ইউ আমরা মাইনাস করি তাহলে উপরে থাকতেছে শুধুমাত্র ইউ আর নিচে হলো থ্রি। তার মানে দেখো এই যে দুই নং পজিশনে এই দুই তৃতীয়াংশ বেগ হারানোর পরে এই বেগটা আছে, দুই তৃতীয়াংশ বেগ হারানোর পরে দুই নং পজিশনে কোন বেগটা আছে বলো, এই যে you by three বেগ আছে। তো দেখো আমরা এক নং এবং দুই নং পজিশনে শুরুতে একটা সূত্র ফেলাই, সূত্র ফেলে আমরা ম্যাথটা করার চেষ্টা করি এক নং দুই এক ও দুই নং পজিশন চিন্তা করে। তাহলে আমরা এরকম করে লিখি এক ও দুই নং পজিশন চিন্তা করে, তাহলে আমরা এই একই সূত্র লিখতে পারি, দেখো এরকম করি ভি স্কোয়ার সমান সমান U square minus two F S. তো দেখো এই জায়গায় ভি এর মান কত বলো, ভি এর মান কত, এই যে U by three, U by three উপরে হবে কি বলো square equal to U square minus two into F এর মান কত বলো, এফ এর মানটা অজানা, এফ এর মান আমরা বের করব, ইন্টু এস এর মান কত বলো, এস এর মান হলো এইট আট ইঞ্চি বা এইট ইঞ্চি। তো দেখো এটা যদি আমরা আর একটু ক্যালকুলেশন করি তাহলে উপরে হতেছে কত বলো, উপরে হতেছে you square আর নিচে হতেছে নাইন, থ্রিকে যদি আমরা বর্গ করি তাহলে হতেছে nine equal to U square minus ষোলো এফ। তো দেখো এটা কি করা যেতে পারে, আমরা এই এই ষোলোটাকে ষোলো এফকে হাতের বাম পাশে আনি, তাহলে যদি মাইনাস আছে এ পাশে আসলে কি হয়ে বলো প্লাস হয়ে যাবে, যে ষোলো এফ আর এ পাশে কি হবে বলো U square minus U square by nine. তো দেখো এটা যদি আমরা আর একটু ক্যালকুলেশন করি এটা কি করা যেতে পারে, দেখো এটা যদি এরকম করি যে ষোলো এফ এটা ঠিক রাখলাম, আমি দুটোকে লসাগু করতে চাচ্ছি। তো দেখো নয় এবং এই ইউ এর নিচে মনে মনে একটা কি আছে বলো এক আছে, তাহলে এক এবং নয়ের লসাগু কত হবে বলো ওয়ান এবং নাইনের লসাগু হতেছে নাইন। তো দেখো এই নয় এক নাইনের মধ্যে কয়বার যাবে বলো? অবশ্যই নয় নাইন বারই যাবে অথবা নয় বারই যাবে। তাহলে দেখো এই নয় দিয়ে যদি ইউ স্কোয়ারকে গুণ করি তাহলে হতেছে কত বলো? নাইন you square minus এই নাইন নাইনের মধ্যে একবার যায় তাহলে হতেছে কত বলো? You square. তো দেখো এই পাশে যদি আমরা একটু লম্বা করে দাগটা নিই তাহলে এ পাশে কী লেখা যায় দেখো তো, এরকম কি লেখা যায় না যে ষোলো এফ ইকুয়াল টু উপরে থাকতেছে দেখো নয়টা you square থেকে যদি একটা you square বাদ দিই আমরা তাহলে থাকতেছে এইট you square আর নিচে হলো নাইন। তো দেখো এটা আমরা কি করতে পারি, দেখো এটা যদি আমরা এখান থেকে যদি ডিরেক্টলি এই জায়গা থেকে যদি ডিরেক্টলি আমরা এফ এর মানটা বের করতে চাই তাহলে আমরা এফ সমান সমান এরকম কি লিখতে পারি, এফ সমান সমান আমরা এরকম কি লিখতে পারি যে উপরে কি আছে বলো, উপরে হলো এইট you square ভাগ নাইন, এই সম্পূর্ণ মানকে ভাগ করা যায় কত দ্বারা বলো? ষোলো দ্বারা। আর ষোলোর নিচে নিচে মনে মনে একটা এক আছে, এই বিষয়টা আমাদের একটু মাথায় রাখতে হবে। তো দেখো এই পাশে যদি আমরা এফ এর মানটার একটু ক্যালকুলেশন করি তো এফ সমান সমান হইতেছে দেখো উপরে হলো eight U square by nine, যদি ভাগটারে আমরা গুণ করতে চাই তাহলে দেখো এই ওয়ানটা যাবে উপরে আর নিচে আসতেছে কত বলো? ষোলো। তো দেখো এই আট দিয়ে ষোলোকে যদি আমরা কাটাকাটি করি তাহলে ফাইনালি আমাদের এফ এর মানটা কি হতেছে দেখো এফ সমান সমান হতেছে আমরা যদি এই আট দিয়ে তাহলে দেখো এই যে এই আট দিয়ে ষোলোকে কাটাকাটি কাটলে মতো দুই থাকতেছে নিচে, মানে দেখো নিচে এরকম হতেছে যে নাইন গুণন টু আর উপরে শুধু একটা you square থাকতেছে। তো এটা সমান সমান আমরা এরকম কি লিখতে পারি যে you square by কত বলো নয় সাথে দুই গুণ করলে হতেছে আঠারো। তো আমরা একটা এফ এর মান বের করলাম। তো এখন দেখো আমরা যে এই দুই নং এই দুই নং এবং এই তিন নং পজিশন যদি আমরা চিন্তা করি, এটা তিন নং পজিশন দিলাম, তো দুই নং এবং তিন নং পজিশন চিন্তা করে বা এই দুটোর জন্য আমরা ম্যাথ ফেলাবো, এই সূত্র ফেলাবো আর কি, যে দুই নং ও তিন নং পজিশন চিন্তা করে। তো দেখো এর জন্য আমরা কি করতে পারি, আমরা এই আগের মতো আগের সূত্রটা আবার ইউজ করি। তো দেখো এরকম করে ভি স্কোয়ার সমান সমান U square minus two F S. দেখো আমাদের শুধু এস এর মানটা কিন্তু বের করতে বলছে। তো দেখো এই জায়গায় বলছে যে ভি এর মানটা শূন্য, মানে এই জায়গায় দেখো ভি ভি শেষ বেগ শূন্য কেন, যে এই আর কতটা আছে দেখো যে আর কত দূর প্রবেশ করবে, তার মানে আর দিয়ে আমরা কি বুঝতেছি ভি এর মানটা শেষ বেগটা হবে শূন্য। তিন নং পজিশনে তিন নং পজিশনের সাপেক্ষে দুই নং পজিশনের যে বেগ সেটা বেগটা কি বলো আদি বেগ, তার মানে এই সূত্রের মধ্যে শেষ বেগ কত বলো, এই সূত্রের মধ্যে হতেছে শেষ বেগ শূন্য এবং আদি বেগ কত বলো, আদি বেগ হলো you by থ্রি, উপরে কি হবে বলো, উপরে হবে square minus two into F এর মান কত বলো, এফ এর মান মাত্র বের করলাম, দেখো এই যে U square by U square by আঠারো, you square by আঠারো গুণন এস এর মানটা আমরা বের করব। তো দেখো এই জায়গা থেকে যদি আমরা একটু আর একটু ক্যালকুলেশন করি, এই জায়গায় যদি একটু ক্যালকুলেশন করি তাহলে কি হতেছে বলো, এই জায়গায় ক্যালকুলেশন করলে হইতেছে উপরে হলো you square আর নিচে হলো নাইন মাইনাস কি হইতেছে বলো, দেখো তো আবার এই টু দিয়ে যদি আমরা এই টু দিয়ে যদি এই আঠারোকে কাটি তাহলে হইতেছে নাইন, তখন উপরেও কি থাকতেছে বলো, উপরে হলো you square আর নিচে হইতেছে কত বলো নাইন ইন্টু এস। আচ্ছা তো দেখো তো আমরা যদি এই সম্পূর্ণ মানটাকে, এই যে দেখো এই মাইনাস আলা, এই মাইনাস আলা সম্পূর্ণ মানটাকে, এই সম্পূর্ণ মানটাকে যদি আমরা সমানের এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস আলা মানটা অবশ্যই প্লাস হয়ে যাবে। তো প্লাস হয়ে গেলে কি হতেছে দেখো তো, আমরা এই মানটা যদি এরকম করে লিখি যে S into U square by nine equal to এ পাশে কি থাকলো বলো, এ পাশে থাকলো you square by nine. তো এখন যদি আমরা এরকম করি দেখো তো এই যে এস এর মানটা বের করতে চাই তাহলে এস সমান সমান কি হবে বলো, এস সমান সমান এই যে এই মানটা, এই সম্পূর্ণ মানটাকে ভাগ দিব আমরা এই মান দিয়ে। তো দেখো এরকম করে লেখা যায় কিনা যে উপরে হলো you square by nine আর নিচেও এরকম করে লেখা যায় যে you square by nine. তো দেখো এই দুটো একই মান, এই দুটো যদি কাটাকাটি করি তাহলে আমরা আমাদের যে এস এর মানটা সেটা হতেছে কত বলো এক ইঞ্চি। তো এটাই আমাদের অ্যান্সার। দেখো এই যে দুই নং পজিশনে তিন নং পজিশনে, দুই নং পজিশন থেকে তিন নং পজিশনের যে দূরত্ব বা এস এর মান সেটা হলো কত বলো এক ইঞ্চি। আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা আসলে বোঝার মতো কিছু নাই, আমরা এরকম ম্যাথ অনেক আগে করে আছি, আরও অনেক করছি, তবে একটু ক্যালকুলেশনটা একটু জটিল, একটু বড়, তবে আমরা তবে সহজ আছে আর কি, দুই একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো আজকের মতো ক্লাস শেষ করছি, খুদা হাফেজ।